নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমা চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা বিশেষ ট্রানজিট নিয়ে আলোচনা করব, মঙ্গলের ট্রানজিট। অলরেডি মঙ্গল কুম্ভ রাশির ঘরে ঢুকে পড়েছে মার্চ মাসের পনেরো তারিখ থেকে, এবং সে ফল দিতে শুরু করেছে। এবং এই ফলটা বাইশে এপ্রিল পর্যন্ত, যেহেতু সে কুম্ভ রাশির ঘরেই থাকছে মঙ্গল, এপ্রিলের বাইশ পর্যন্ত দেবেই, একসঙ্গে সে কিন্তু আরও কিছুটা টানবে। কারণ আমরা জানি যে যখন ধরুন কোনো একটা পাখা, হ্যাঁ ইলেকট্রিক পাখা যখন ঘোরে, তাকে বন্ধ করলেও কিন্তু তার একটা রেস্ট থেকে যায়। অনুরূপভাবে মঙ্গল যে ট্রানজিটটা হচ্ছে কুম্ভ রাশির ঘরে, তার ফলাফল কিন্তু এপ্রিল মাস সম্পূর্ণটাই পাবেন। মার্চ মাসের যে একদিন আছে সেটা তো পাচ্ছেনই, এপ্রিল মাস সম্পূর্ণ পাবেন। এমনকি এটা এপ্রিলের মিডিল পর্যন্ত যেতে পারে। এর মূল কারণ হচ্ছে শনি মঙ্গল যোগটা একটা বিশেষ যোগ, মানে এই যোগটা কিন্তু আমাদের বৈদিক অ্যাস্ট্রোলজিক্যাল ভাষায় বলা হয় জ্বালামুখী যোগ। কারণ যদি মঙ্গলকে যদি আমরা অগ্নিকারক ধরি, শনি হচ্ছে তেল, হুম উপাদান হিসাবে যদি ভাবা হয়, তাহলে তেল আগুনে কিন্তু একটা যাকে বলি বিস্ফোরক যোগ বা জ্বালা যোগ, যেটাকে বলা হয় অ্যাস্ট্রোলজিক্যাল পরিভাষায়। এর ফলে দেখবেন কিছু তো শুভ ফল আছে, আমি সম্পূর্ণ বর্ণনা করছি, কিছু অশুভ ফলও রয়েছে এবং প্রতিকারের উপায়ও আমি বলে দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে জ্বালামুখী কেন বলা হচ্ছে, দেখুন এই যোগের ফলে একটা অস্বস্তি আসে, হুম সেটা শারীরিক মানসিকভাবে, বিশেষ করে পরিবার পরিজন এবং বন্ধুবান্ধব সব সবার সঙ্গে না একটা অস্বস্তিপূর্ণ সম্পর্ক হয়ে যায়। হ্যাঁ, কোনো কিছুর সঙ্গে খাপ খাবে না। হুম বিশেষ করে পরিবারে যারা গুরু থাকে তাদের সঙ্গে একটা একটা ভাব ভালো থাকে না। হ্যাঁ, কোনো কিছু বলছেন তার ফিডব্যাক কিন্তু খুব একটা ভালো আসবে না, যেন মেলবন্ধনটা ভালো আসে না। হুম অতএব এই সময়টা একটু নিজেকে শীতল থাকতে হবে, কারণ ভাবতেই হবে আপনার মধ্যে একটা জ্বালামুখী যোগ এসেছে। বিশেষ কিছু ভালো দিক কিন্তু রয়েছে, প্রপার্টিগতভাবে ভালো দিক রয়েছে। কেউ যদি বাড়ি গৃহে যদি হাত দেন তাহলে সেই কাজটা কিন্তু ভালো সাকসেস আসবে। এই সময় ধরুন বাড়ির কেউ কাজ করবেন, হুম গৃহ নির্মাণ, হ্যাঁ বাড়ির কোনো পার্টস, কোনো একটা বিশেষ অংশ আপনি নির্মাণ করবেন বা বাড়িতে কেউ রং করবেন বা অন্য কিছু, এই এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ তাদের ক্ষেত্রে, হুম বাড়ির ক্ষেত্রে। কারণ মঙ্গল কিন্তু ভূমিকারক গ্রহ, হুম ল্যান্ডের ক্ষেত্রে খুব ভালো হয়। ল্যান্ড কেনা বা কিনছেন বা বিক্রি করছেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। হ্যাঁ, আর একটা বিশেষ শুভ ফল পাওয়া যায়, সেটা হচ্ছে নতুনভাবে একটা কর্মে আপনি আপনার মধ্যে একটা সৎসাহস আসবে, কারণ মঙ্গল উত্তেজক একটা গ্রহ, তো আপনার মধ্যে কি করবে দেখুন, একটা একটু একটু ভার্স একটু বুঝিয়ে বলি, নাহলে আপনাদের মধ্যে বোঝাটা ঠিক হবে না। অ্যাকচুয়ালি এই যে শনি, শনিকে যদি ধরা হয় সেই হিসাবে মঙ্গল হচ্ছে শত্রুকারক গ্রহ। আবার মঙ্গলের ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে শনি কিন্তু সমকারক গ্রহ। হুম তাহলে আমরা এখন যে বিচারটা করব সেটা কিন্তু শনিকে কেন্দ্র করে, অর্থাৎ শত্রুকারক গ্রহ হিসাবে কিন্তু আমাদের মঙ্গলকে ধরতে হবে। ভালো করে বুঝবেন এখানে। এবার শনি মঙ্গলের সম্পর্ক যদি শত্রুতা হয় তাহলে ডেফিনেটলি আমাদের এই পিরিয়ডটা কুম্ভ রাশির ক্ষেত্রে খুব একটা ভালো বলা যায় না, বিশেষ কিছু দিক ব্যতীত। বিশেষ কিছু দিক মানে কি, যেগুলো আমি শুভ দিক সেগুলো আগে একটু ভালো করে বর্ণনা যেটা করতে যাচ্ছিলাম আর একটু ভালো করে বলি। যেমন ধরুন বললাম ভূমি বা ল্যান্ডের ক্ষেত্রে বা বাড়ি নির্মাণের ক্ষেত্রে, বাড়ি কেনাবেচার ক্ষেত্রে ইত্যাদির ক্ষেত্রে কিন্তু, বা ফ্ল্যাট কেনাবেচা বা কোনো কাজ ইত্যাদির মধ্যে কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। ব্যবসার ক্ষেত্রে হুম বিশেষ করে যারা অগ্নিকারক কোনো ব্যবসার সঙ্গে যুক্ত বা যদি তেল, হ্যাঁ, বা যদি ল্যান্ডের কোনো বিষয়ের সঙ্গে যুক্ত থাকেন, হ্যাঁ, হয়তো কেউ বালি, সিমেন্ট, পাথর ইত্যাদি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, তাদের জন্য কিন্তু ভীষণভাবে ভালো একটা ফল দেবে। এবং যারা কোনো একটা সোশ্যাল মাধ্যমে কাজ করছেন তাদের জন্য অত্যন্ত শুভ ফল দেবে। হ্যাঁ, নতুনভাবে আপনারা কিন্তু কাজে উদ্যোগী হতে পারবেন। একসঙ্গে যারা রয়েছেন অ্যাডভোকেট লাইনে রয়েছেন বা মেডিকেল লাইনে রয়েছেন ইত্যাদি, এই সমস্ত কিছু মানে পেশার দিক থেকে কিন্তু মঙ্গল খুব একটা ডিস্টার্ব করে না, বরং শুভ কাজ করে দেয় এখানে। হুম এমনকি টিচিং লাইনেও কিন্তু ভালো কাজ করবে। হুম এরপরে আসবো যেটা বললাম যে খারাপ দিকের একটা বিশেষ কিন্তু দিক রয়েছে, সেটা হলো ম্যাল অ্যাডজাস্টমেন্ট, বিভিন্ন সম্পর্কের সঙ্গে একটা বাজে সম্পর্ক হয়ে যাওয়া। মানে সেটা আপনার গুরুজনদের সঙ্গে হোক, আপনার পার্টনারের সঙ্গে হোক, বা আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে হোক, সবারই সঙ্গে সম্পর্ক কিন্তু একটু উনিশ বিশ দেখা দেয়। হুম একই সঙ্গে অ্যাক্সিডেন্ট একটা যোগ এক্ষেত্রে দেখা দেওয়ার সম্ভাবনা থাকে যদি কারোর মঙ্গল ডাউন থাকে। হুম কারণ দেখুন শনির সময় যেটা চলছে এখন কুম্ভ রাশির ক্ষেত্রে সেটা সাড়ে সাতি, দ্বিতীয় চরণ। হুম তাহলে সেক্ষেত্রে একটা সাড়ে সাতি পিরিয়ড চলছে, একই সঙ্গে মঙ্গলের এই সময়টা, আমি বলবো যে এই সময়টা কিন্তু সবাইকে একটু শান্ত থাকা দরকার রয়েছে, একটু সচেতন থাকা দরকার রয়েছে, এটাই মেন কথা। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ অনেক শুভ দিক রয়েছে।
খারাপ দিকগুলো আমাদের বেশি আলোচনা করে সেই দিকটা সচেতন থাকাটা অনেক আমার মনে হয় শ্রেয়। তো কি করতে হবে সেটা আমি বলছি, তার আগে আরও কিছু বিশেষ দিক নিয়ে বলে দিই। হজমের একটা সমস্যা আসতে পারে, হুম হজমের তন্ত্রগতভাবে সমস্যা আসতে পারে বা পৌষ্টিকতন্ত্রে হজম ক্রিয়াতে একটা সমস্যা হতে পারে, বদহজমের একটা ব্যাপার হতে পারে, যেহেতু অগ্নিকারকের একটা বিষয় দেখা দিচ্ছে। একই সঙ্গে হাত পায়ে চোট আঘাত পড়ে যাওয়া, হুম দেখুন এই শনি মঙ্গল যোগ না একটা কি করে, এমনকি সমাজেও আপনি দেখতে পারবেন যে সামাজিক একটা উত্তেজনা সৃষ্টি হয়। হুম প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘটে, একই সঙ্গে সমাজে উত্তাল একটা বিষয় কিন্তু সৃষ্টি হয়। হুম হিংসা, একটা হানাহানি, হ্যাঁ এগুলো কিন্তু খুব সৃষ্টি হয় এই শনি মঙ্গল যোগে। ন্যাচারালি দেখুন শনি মঙ্গল যোগটা যেহেতু সৃষ্টি হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, তাই কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট সচেতন হতে হবে। ক্লিয়ার? তো আরও যে বিশেষ দিকগুলো রয়েছে সেটা হচ্ছে এই শনিমঙ্গল যে যোগটা তৈরি হয়, এই শনিমঙ্গলের একটা বিশেষ শুভ দিক কিন্তু রয়েছে। সেটা হলো আপনি কোনো একটা যখন কর্ম করবেন, ধরুন কিছু একটা কাজ, কাজের মধ্যে আমাদের মধ্যে না এই মঙ্গল কি করে, মানে নতুনভাবে একটা কাজ করার যে শক্তি, মোটিভেশন, সেটা কিন্তু মঙ্গল আমাদের মধ্যে এনে দেয়। বিশেষ করে দেখুন এই পুলিশ ডিপার্টমেন্ট যেগুলো রয়েছে, ডিফেন্সের মধ্যে যারা রয়েছে, তাদের কিন্তু এই সময় খুব কাজের চাপ থাকবে। এই সময়টা তাদের ভীষণ কাজের প্রেশার আসবে এবং তারা সেই কাজ কিন্তু অবশ্যই পূরণ করবেন একদম, এবং তাদের মধ্যে সেই কর্ম একটা উদ্যোগ কিন্তু দেখা দেবে যে তারা যে পারবে না তা না, তারা পারবে এবং তাদের মধ্যে কাজের চাপ যেমন আসবে এবং তারা কিন্তু সেটা পারবেও, কিন্তু যথেষ্ট চাপের বিষয় রয়েছে। হুম এবং প্রত্যেক ব্যক্তির যাদের কুম্ভ রাশি তাদের প্রত্যেকের মধ্যে এই সময়টা কিন্তু হতে পারে একটা অনেক রকম কিছু ফিজিক্যালি প্রবলেম আসতে পারে, একটা মেন্টালি প্রবলেম হতে পারে, কিন্তু কাজে উদ্দীপনা এটা কিন্তু দেখা দেবে। এবার বলি যে প্রতিকার কি হতে পারে। দেখুন এই সময়, এই যে বিশেষ বললাম কি সময়টা বলা যেতে পারে যে মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিল মাসের বাইশ তারিখ পর্যন্ত যদিও যোগটা রয়েছে, কিন্তু তার একটা রেস্ট কিন্তু থাকবে আপ টু বলা যেতে পারে আরও প্রায় কম করে হলেও কুড়ি পঁচিশ দিন মতো কিন্তু রেস্টটা থাকবে। অতএব আমরা বলতে পারি যে এটা প্রায় মে মাস পর্যন্ত, মে মাসের ফিফটি মানে আরও মানে পনেরো পর্যন্ত কিন্তু টেনে নেবে। হ্যাঁ, ওই যে বললাম, কারণ এই শনি মঙ্গল যোগের রেস্টটা কিন্তু একটু বেশি থাকে। এইবার এই সময়টা প্রতিদিন এটা সবথেকে শ্রেয় কাজ হবে, সবথেকে ভালো কাজ এবং ফ্রি রেমেডি বলছি, সেটা হচ্ছে বজরংবলী মন্দিরে আপনি একবার করে দিনে যান, বজরংবলীকে দর্শন করুন, ষোলো আনা দক্ষিণা দিয়ে আপনি চলে আসুন, আর কিছু করতে হবে না। এবার যারা হনুমান চল্লিশা পাঠ করতে পারবেন তারা অবশ্যই করবেন, কিন্তু হনুমান চল্লিশা পাঠ করার কিন্তু অবশ্যই বিধান রয়েছে, সেটা হচ্ছে নিরামিষ খেতে হবে এবং অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যের দিকে হনুমান চল্লিশা পাঠ করুন, আরও ভালো ফল পাওয়া যাবে। কিন্তু যারা হনুমান চল্লিশা পাঠ করবেন না, নিরামিষ খেতে পারবেন না, তাদের জন্য অবশ্যই বলবো যে আপনারা অন্ততপক্ষে হনুমান মন্দিরে যান, বজরংবলী মন্দিরে যান, তাকে দর্শন করুন এবং ষোলো আনা দক্ষিণা দিয়ে চলে আসুন। অন্ততপক্ষে এই সময়টা আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন এবং যে প্রতিকূল পরিস্থিতি আপনাদের মধ্যে আসতে চলেছে বা যাচ্ছে সেটা থেকে আপনারা অনেকটা রেহাই পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।